আসসালামু আলাইকুম। তো কালকে দেখছিলেন আপনারা বিশটা বাল্ব জ্বালাইছিলাম, আজকে দেখবেন যে বাইশটা বাল্ব জ্বালানো হচ্ছে। তো অনেক ভাই অনেক রকমের বুঝাইতেছেন, অনেক ভাই অনেক রকম বলতেছেন। তো আমি আমার মতো কাজগুলো করে যেতেছি আপনাদেরকে দেখানোর জন্য, ধাপে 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 বা বোঝানোর জন্য। তো দেখেন আমি মেশিনটা স্টার্ট করব। অলরেডি আমার বিশটা বাল্ব জ্বালানো আছে এখন বর্তমানে। আমি আর দুটা লোড দিই, আপনারা দেখবেন। চব্বিশটা, সরি আগে বাইশটা জ্বালাইছিলাম, এখন আর চারটা জ্বালাই, দুইটা জ্বালাইছি, চব্বিশটা। তাইলে তিন আড়া চব্বিশ, তিন আড়া চব্বিশটা বাল্ব অলরেডি জ্বলতেছে, আপনারা দেখছেন। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো কেন দেখানো হচ্ছে যে এভাবে ধাপে ধাপে, অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো আমাকে করতেছেন, আমি আপনাদেরকে বুঝাইছি বা বলছি। তো আজকে অলরেডি চব্বিশটা বাল্ব জ্বালায় দেখাইতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই এভাবে কেন দেখাইতেছেন? ভাই এভাবে যদি না দেখায় আপনারা কত বুঝতে পারবেন না আমি যে কাজটা করতেছি কিভাবে করতেছি সেটা। অনেক ভাই কাজগুলা করতেছে কিন্তু তারা বোঝাই বলতে পারতেছে না বা দেখাইতেও পারতেছে না এভাবে লাইট জ্বালায়। তো আমি চব্বিশটা লাইট জ্বালাইছি সেটা বড় কথা না, আমি যে দেখাচ্ছি কোন নিয়মে ওই নিয়মে যদি আপনারা কাজগুলা করেন তাহলে রেজাল্টটা ভালো পাবেন। যারাই মূলত এই কাজগুলা করতেছেন তাদের উদ্দেশ্য কথাগুলো বলানো বা বুঝানো। তো চব্বিশটা বাল্ব যে জ্বালাইতেছে আমি দেখতেছেন আপনারা অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক রকমের বুঝাইতে চাইতেছেন বা বুঝতে চাইতেছেন। তো আমার মতো আমি আপনাদেরকে বুঝাই যদি না যাই আপনারা কোনোদিনও রেজাল্টগুলো পাবেন না। আমি যেভাবে বুঝাইতেছি ওইভাবে যদি আপনারা কাজগুলো করেন সুন্দর আপনারা রেজাল্টটা পাবেন। যেহেতু আপনাদেরকে কেন বলি যে এই কথাগুলা, আমি যখন কাজগুলা করি আমার নিয়মের মতো আমি করতেছি যে, তো দেখতেছেন অলরেডি। আমি আবার একটু স্টার্ট করে দেখাই। তিন আড়া চব্বিশ। তো কালকে আপনাদেরকে দেখাইছিলাম, গতকালকে আপনাদের বাইশটা জ্বালাই দেখাইছি, এখন চব্বিশটা জ্বালাইলাম। তো চব্বিশটা জ্বালানোর পরে আপনারা কি পাইছেন না পাইছেন আপনারা সবাই আমাকে বলতেছেন বা বুঝাইতেছেন বা আমাকে যেটা আপনারা বুঝতেছেন না সেটা আমার থেকে জানতে চাইতেছেন। তো সেটা হচ্ছে যে কাজের নিয়ম। আমি কাজ জানি বড় কথা না, আমি কাজ বুঝি বড় কথা না। আমি বারবার আপনাদেরকে কেন বলি কথাগুলা, আপনারা যারা কাজগুলা করতেছেন তারা এখন মনোযোগ দিয়ে আমাকে প্রশ্নগুলো করেন যে ওই কারণে আমি ওইভাবে বুঝাইতেছি।
তো আমি যে বুঝাইতেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বুঝাইতেছি, আপনারাও বুঝে নিতেছেন, আপনাদের নিয়ম আপনারা বুঝতেছেন, চেষ্টা করতেছেন। তো এটা হচ্ছে যে কাজের নিয়ম। আমি যদি কাজটা করে ফেলি, আপনাদেরকে বুঝাই বলতে না পারি, তাহলে তো এটা কাজ করানো হচ্ছে না আমার। এক সময় আমি দিয়ে ফেলতাম ভিডিওটা, এখন কিন্তু আপনারা যখন প্রশ্নগুলা করেন তখন আমি আমার নিয়মে করতে হচ্ছে, আমার নিয়মে আমি বুঝাই দিতে হচ্ছে। তো আমি যখন আমার নিয়মে কাজগুলো করি, আপনাদেরকে বুঝাই বলি বা দেখানোর চেষ্টা করি বা দেখাচ্ছি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন এখন, ভাই আমাদের এই নিয়মে তো আমরা করি নাই। অনেক ভাই আমাকে যখন ফোনগুলা করে বা বোঝানোর জন্য চেষ্টা করে বা বুঝাইতে চাই, তখন আমাকে এখন বুঝাই বলতেছে ভাই আমি এই নিয়মে করি নাই। তখন ওনারা বলে ভাই আমি তো এই নিয়মে করি নাই, আমি করছি অন্য নিয়মে। তারপর অনেক ভাই বলতেছে আমি ফেরাবিল দিয়ে করছি, আমি এখানে হোয়াইট ইউজ করছি, অনেক কিছু ইউজ করছি। ভাই আমি এখানে কিছুই ইউজ করি নাই। তারপর আর একটু সেট আপটা দেখেন, আমি আজকে দেখাই, যেহেতু আপনারা অনেকজনে ফোনটা করছেন বলছেন। এই দেখেন এখানে শুধু কাবলিংটা করছি, এখানে একটা মোটরের সাথে কাবলিং করছি, এখানে সাথে এখানে করছি। দেখেন এটা ঘুরলে ঘুরতেছে হাত দিয়ে, আমার অল্টারনেটরও ঘুরতেছে, মোটরটাও ঘুরতেছে। হ্যাঁ আমি এই জায়গার মধ্যে একটা হোয়াইট দিতে পারতাম, কিন্তু দিই নাই, আমি দিই নাই যে আমার হোয়াইটের কোনো কাজ নাই এখানে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, এই কারণে উদ্দেশ্য করে বলা। এই জায়গার মধ্যে হোয়াইট লাগলো সর্বোচ্চ আপনার সাত কেজি পর্যন্ত হোয়াইট দিতে পারবেন, পাঁচ কিলোতে সাত কিলো আর তিন কিলোতেও সাত কিলো। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন ভাই আমার কাছে তো এই অল্টারনেটরটা নাই। আপনার যে অল্টারনেটর থাকে এভাবে চালাইতে পারবেন আপনারা, আপনারা যে অল্টারনেটর থাকবে তাকে এইভাবে চালাইতে পারবেন, মোটরের সাথে কাপলিং করে চালাইতে পারবেন। আমার এখন ইটারিং এর মধ্যে যে দুইটা সেট আপ রেডি আছে, এই দুইটা সেট আপ এইভাবে রেডি করানো আছে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন ভাই আমি তো এভাবে রেডি করি নাই, আমি অন্য স্টাইলে করছি। ভাই আপনারা কোন স্টাইলে করছেন আমি তো দেখি নাই বা আমিও বুঝি নাই, বা আমাকে দেখাইতে পারলে আমি তাহলে বলতে পারবো যে ভাই এ নিয়মে ঠিক আছে, ওইভাবেই কথাটা। তো আমার আরেকটা তিন কিলো সেট আপ যেটা আছে ওটা এখনো করি নাই সেট আপ, ওটা করবো দেখি আমি আমার সময় মতো আমি আপনাদেরকে করে দেখাবো। যেহেতু আমার নিয়মে আমি কাজগুলা করে যাইতেছি, আপনাদেরকে বলতেছি যে একটা কথা কি, আপনারা আপনাদের নিয়মে কাজগুলা করে যান সুন্দরভাবে। যেমন এই সেট আপটা আমি রেডি করছি, আপনারা দেখতেছেন অলরেডি মোটরটা বসাইছি এক পাশে, অল্টারনেটরটা বসাইছি এক পাশে, মাঝখানে একটা কাবলিং করে দিছি।
তো ওই কারণে হচ্ছে যে কাজের নিয়ম হচ্ছে যে এভাবে করতে হবে। আপনি যদি হোয়াইট দেন হোয়াইট দিতে পারবেন, আপনার কোনো ইয়া নাই। এখন হোয়াইটটা কি টানতে পারতেছে কিনা মোটরে ওইটা দেখতে হবে। আপনার যে হোয়াইটটা এই জায়গার মধ্যে লাগাবেন, আপনি হোয়াইট দেওয়ার পরে কি মোটরে টানতে পারতেছে কিনা, লোডটা কোথায় পড়তেছে, যায় কি মোটরের উপর পড়তেছে নাকি হোয়াইটের উপর পড়তেছে। যারা হোয়াইট দিয়ে কাজ করতেছেন তারা এটা ভুল করতেছেন, যারা হোয়াইট বেশি ইউজ করতেছেন তারা ভুল করতেছেন। আপনার মোটরে টানতে পারলে অল্টারনেটর এমনিও টানবে, এমনি চলবে। অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছেন, ভাই আমি এত কেজি লাগাইছি অত কেজি লাগাইছি। ভাই এগুলো কোনো দরকার নাই, আপনি মোটর দিয়ে ডাইরেক্ট সরাসরি এভাবে চালাই দেখেন কত লোড পাইতেছেন, হোয়াইট দিয়ে কত লোড পাইতেছেন, এটা পরীক্ষা নিরীক্ষা করেন। এগুলো আমাদের করানো আছে ভাই, আমরা করে ফেলছি। আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন বড় বড় সেসিসের মধ্যে আমি করছি বা দেখাইছি ভিডিওতে। তো ওই কারণে বলতেছি যে আপনারা আপনাদের নিয়মে কাজগুলো করে যাবেন, যেরকম ভালো রেজাল্ট পান ওইরকমই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট রেজাল্ট পাই যে ওইরকম কাজটা করেন। তো দেখেন আমি আরেকটা জিনিস আপনারা আমাকে জিজ্ঞেস করছেন অনেক ভাইয়ে, ভাই আমার তিন সেকেন্ড চার্জ, সর্বোচ্চ সাত সেকেন্ড, সর্বোচ্চ সাত সেকেন্ড স্টার্ট করার পরে আমার কারেন্ট বাইরে আসবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা কালকেও করছেন কয়েক ভাইয়ে। তো দেখেন সর্বোচ্চ সাত সেকেন্ড, আবারও দেখেন আমি একদম অফ করে দিতেছি মেশিন সম্পূর্ণ অফ করে দেওয়ার পর আপনাদেরকে চালাই দেখাবো আমি, আপনারা লক্ষ্য করিয়েন। এই দেখেন আমি স্টার্ট করতেছি এখন, এই স্টার্ট হয়েছে দেখেন। তো অনেক ভাই আরেকটা জিনিস প্রশ্ন করছেন, ভাই আপনি তো ব্যাটারি দিয়ে চালাবেন বলতেছেন, চার্জার দিয়ে কেন চালাইতেছেন? ভাই আমার চার্জার দিয়ে যদি কারেন্ট একশো ওয়াট আমি বাইর করতে পারি, ব্যাটারি দিয়ে দুইশো ওয়াট বাইর হবে। কারেন্ট দিয়ে যদি একশো ওয়াট বাইর হয় কারেন্ট, তাহলে ব্যাটারি দিয়ে দুইশো ওয়াট বাইর হবে। কেন? ওইটাতে অ্যাকুরেট এম্পিয়ারটা পাওয়া যায়, চার্জারের মধ্যে অ্যাকুরেট এম্পিয়ারটা পাওয়া যায় না। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন করতেছেন বা বুঝাইতে চেষ্টা করতেছেন বা জানতে চেষ্টা করতেছেন। তো আমি আমার নিয়মে আপনাদেরকে কাজগুলো করে দেখাইতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানো বুঝাইতেছি অলরেডি। তো আমি যখন আমার নিয়মে কাজগুলো করি, আপনাদেরকে দেখাই বা বুঝাই বলি, তখন আপনারাও দেখতেছেন যে আমার নিয়মের কাজগুলো কিভাবে হচ্ছে না হচ্ছে ওইটা, বা আমি কিভাবে চালাইতেছি সেটা আপনারা দেখতেছেন বা বুঝতেছেন বা জানার জন্য চেষ্টা করতেছেন।
তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো যখন করেন, আমি যখন উত্তর দিই, আমি যখন উত্তরটা দিই আপনাদেরকে, আপনারা চান আমার কাছ থেকে উত্তরটা, আমি যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বুঝাই বলানোর চেষ্টা করতেছি। তো আমার নিয়মে আমি কেন কাজটা আপনাদেরকে দেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চাইতেছি বা বুঝাইতেছি, তো অনেক ভাই অনেক রকমের করে আমাকে বুঝাইতেছেন, অনেক ভাই অনেক রকমের করে দেখাইতে চেষ্টা করতেছেন। তো আমি আমার মতো চেষ্টা করার পর আপনাদেরকে দেখাইতেছি, আমার মতো আমি কাজগুলা করে আপনাদেরকে আপডেট দিতেছি রেগুলারই বা বোঝানোর জন্য। তাইলে আজকে জ্বালাইলাম যে তিন হাজার চব্বিশটা বাল্ব। তো জ্বালানোর পরে যে আমার কি কারেন্ট বাইরেতেছে না হইতেছে, আমি এগুলো আমি বুঝতেছি, আমি দেখতেছি, আপনারা তো আর দেখতেছেন না। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আমি তো কাজটা করছি, আমার তো এত কারেন্ট বাইর করতে পারি নাই আমি। তো আপনারা করছেন যে হোয়াইট দিছেন, ওইখানে অনেক কিছু ইউজ করছেন, আমি তো ওইগুলো ইউজ করি নাই। হ্যাঁ, এক সময় আমি ইউজ করছি, যখন আমি আগে ভিডিওগুলো প্রথম প্রথম আমিও কাজ করছি ওইভাবে করছিলাম। এখন আমি কিছুই ইউজ করতেছি না, আমি শুধু অল্টারনেটরটা আর হচ্ছে যে মোটরটা, ডিসি মোটরটা। যদি আমার ডিসি মোটরে টানতে পারে, এখানে কোনো হোয়াইট টোয়াইট কিছু লাগবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা এখন করতেছেন যে বারবার, ভাই আমি তো অনেক হোয়াইট টোয়াইট দিছি, তারপরে তো কারেন্ট বাইর করতে পারতেছি না। ভাই আপনারা হোয়াইটগুলো খুলে ফেলেন, খুলে এরকম কাপলিং সিস্টেম করেন, করে দেখেন যে কি রেজাল্টটা পান। যদি আপনার মোটর শক্তি দিতে পারে অবশ্যই কারেন্ট বাইর হবে, এটা খেয়াল রাখবেন আপনারা। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন বারবার বারবার এইগুলা, তো ওই কারণে বলতেছি যে আপনারা ট্রাই করেন বা দেখেন, দেখার পর আমাকে রেজাল্টটা বুঝাই দিন, বা আপনারা যদি পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে ভিডিওগুলা দিবেন। তো হোয়াটসঅ্যাপ ইমোতে যদি আপনারা দিতে পারেন ভিডিওটা তাহলে ভালো হয়। আমি আপনাদেরকে কোন জায়গায় কোন জায়গায় সাজেশন আছে ওগুলো দিতে পারবো আপনাদেরকে, বা বোঝাই বলতে পারবো। তো আমি তো আমার নিয়মে কাজগুলো করতেছি, আপনারা দেখতেছেন। আপনারা আপনাদের নিয়মে কাজগুলো করে আপনাদেরকে দেখার চেষ্টা করেন বা বোঝার চেষ্টা করেন। তো আমি যখন আমার নিয়মে কাজগুলো করি ভাই, আমার নিয়মে আমি কাজগুলো করার পরে দেখাই এভাবে চলতেছে জিনিসটা, এভাবে চলতেছে, এভাবে ঘুরতেছে, এভাবে কারেন্টটা বাইর হচ্ছে। আপনারা ওইভাবে চেষ্টা করেন যে দেখার জন্য কত আরপিএম এ ঘুরতেছে, কত ভোল্টেজ বাইর হচ্ছে, কত কি বাইর হচ্ছে, সব আপনারা ডিটেলসটা পাবেন। আমি যেরকম পাইতেছি আপনারা ওইভাবে পাবেন। কাজের গতি হচ্ছে তো ওইভাবেই।
তো কাজের গতিটা হচ্ছে যে এভাবে করতে হবে, এভাবে রেজাল্ট আপনারা পাবেন। অনেকজন অনেক কথা বলবে, আপনারা এগুলো কান দিবেন না। আমি আরেকটা কথা বলি, কাজটা করার সময় অনেকজন অনেক কথা বলবে, ওই ওই কান ওই জায়গার মধ্যে আপনারা কান দিবেন না দয়া করে। তাইলে কান দিলে আপনারা কাজটার রেজাল্ট পাবেন না। কেন এক একজন এক এক কথা বলবে, আপনারা ওইদিকে কান দিলে আপনারা কাজগুলো করতে পারবেন না। আপনারা কাজের মধ্যে মন দিবেন। যেহেতু আমি কেন কথাগুলো বলতেছি, আমি এতটুকু আসতে পারছি যে কেন আমি যে যে যেটা বলবে বলুক আমি কান দিয়ে শুনতাম না, আমার মতো আমি কাজ করে যেতাম। আমি যে এতটুকু আসতে পারছি এটা আমি এখন মাঝে মধ্যে চিন্তা করি, যে যেটা বলবে বলুক গা, আপনারা কাজ করতেছেন, কাজের নিয়মে কাজটা করে যাবেন, তাহলে রেজাল্টটা ভালো পাবেন। আর পিছনে তাকাবেন না, কে কি বলতেছে ওটা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার না। ভালো একটা পরামর্শ হলে আপনাকে দিলে ভালো লাগবে, আপনার যখন ভালো পরামর্শ দিবে না তখন ভালো আপনার লাগবে না, এটা মনে রাখিয়েন। এটা হচ্ছে যে কাজের গতি, কাজের নিয়ম, কাজের গুডেল, এইভাবেই থাকতে হবে। আমি যদি সারাদিনটা পর আপনাদেরকে বোঝাই কিছু আসে যাবে না, আপনাদের মনোযোগ দিয়ে আপনারা কাজগুলো করতে হবে। যে কেন কথাগুলো বললাম, অনেক ভাই অনেক রকমের আমাকে এখন প্রশ্নগুলা করেন, ওই কারণে আমি কথাটা বলতেছি। আমি বুঝতেছি এখন আমার বাসার মধ্যে আমাকে এই কাজ করলে আমাকে বকাঝকা করতে ভাই, এখনো পর্যন্ত করে আমাকে। তো ওই কারণে বলতেছি যে আপনারা মনোযোগ দিবেন যে কাজের দিকে। তো দেখেন চব্বিশটা বাল্ব আপনাদের কাছে জ্বালায় দেখাইলাম। অনেক ভাই অনেক কষ্ট করতে পারেন বা বুঝাইতে পারেন বা বলতেও পারেন, ওই কারণে আমি কাজের নিয়ম অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম বা বুঝাইতেছি অলরেডি। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।